বাবা আমার জন্য কি নিয়ে এসছো বলো?
ওই দেখো
মার্কারটা কোথায়?
মার্কা, কেমন সারপ্রাইজ।
হ্যালো, মার্কার কোথায়? মার্কার
মার্কার আর ডাস্টার বাবার কাছে, বাবা জানে কোথায় নিয়ে এসছে। হ্যাঁ, কি কোথায় লাগাবো?
এখন কোথায় লাগাবে বোর্ডটা?
তুই জায়গা খোঁজ, তাই লাগাবো।
হোয়াইট বোর্ড কি বলছে?
দুটো মার্কার কেন?
দুটো আনছি, ভালো হয়নি? একটা ব্ল্যাক একটা ব্লু।
আমি ব্ল্যাকটা পছন্দ, স্কুলে ব্ল্যাক হয় না, ব্লুটা আমার কাছে হয়।
তাহলে দুটো নিয়ে এসেছি তোর জন্য। কেমন হয়েছে?
একটা রেখে দাও।
তুই দুটো নিবি না একবারে?
না, হুম, স্কুলে তো অনেক মার্কার।
একটা একটা করে নিবি তো?
এটা হচ্ছে ডাস্টার।
দশটা।
গিফটটা পেয়ে কেমন লাগছে?
হ্যালো,
কতটা ভালো
উঠাও।
ও আমার খুব ফেভারিট।
পড়াশোনা করবি তো ভালো করে এটাতে?
হ্যাঁ,
কি কি পড়াশোনা করবি এটা শুনি।
মার্কার দিয়ে ভাগ করবো, গুণ করবো, বিয়োগ করবো, যোগ করবো,
কি কি করবি? আর
আর তিন অঙ্কে বিয়োগতম সংখ্যা করবো। বোর্ডটা লাগা তাড়াতাড়ি।
একই লাগিয়ে দেবো?
হুম,
ঠিক আছে চল।
বলে লিখবে প্লিজ,
কি লিখবে বোর্ডে?
বলে এবিসিডি লিখবে প্লিজ, বলে এবিসিডি লিখবে প্লিজ, করবে যোগ বিয়োগ ভাগ করবে, গুণটা করবে।
গুণটা কে করবে তাতে? বাবা না, বাবা তো সুপারম্যানের মতো উঠছে, সুপারম্যান।
আ ও হুম,
হাতের লেখা ঠিক করতে হবে, খুবই বিচ্ছিরি, বুঝেছেন? হাতের লেখা লিখতে লিখতে আরও হ্যান্ডরাইটিং ঠিক করতে হবে।
বোর্ডটা কোথা থেকে পেলা বলো?
রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছি।
না,
তাহলে কোথা থেকে পেয়েছি? কোথা থেকে পেয়েছি?
দোকান থেকে। সা কা লা কা ম বুম ম বুম বসু
শাকালাকা বুম বুম বুম, এটা আবার কি?
শাকালাকা বুম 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 শাকালাকা বুম বুম বুম।
এগুলো করার জন্য আনেনি বোর্ড, পড়াশোনা করার জন্য এনেছে। তাড়াতাড়ি শাকালাকা বুম বুমটা মোচ।
ডাক্তার কোথায়?
ওই তো পাশেই আছে রাস্তার।
দুটো মার্কার লাগবে না, একটা মার্কার লাগবে।
আচ্ছা ঠিক আছে, এনে রেখেছে। শাকালাকা বুম বুমটা লেখ, মোচ। আর পড়াশোনার জন্য এনেছে। শাকালাকা বুম বুম জানি আর না লেখা, লিখবি না তো আর?
না, শাকালাকাটা ম্যাজিক পেন্সিল
আর যদি এসব লিখিস তাহলে বাবা আবার ফেরত দিয়ে আসবে বলেছে।
লাগাবে না বোর্ডটা?
আরে আজকে তো সবে আনলো, দাঁড়া, ফুটো করে মিশে করতে হবে তো, ড্রিল দিয়ে ফুটো করে পিন লাগাবে, তারপরে তো ব্রেক না লাগিয়ে এটা লাগাবে লাগাবে কি করে? ঠিক আছে।
এটা কার জন্য? এটা
আরে বাবা দুটোই তোর, একটা এনে রেখেছে, জাস্ট দুটো কালার।
একটা নীল কালার।
চুলটা সরা চোখের সামনে দিয়ে, চোখের মধ্যে চুল ঢুকে গেছে এই পাশে আর এই পাশে। হ্যাঁ নে তাড়াতাড়ি খা। তোর ঘুম তোর ঘুম পাচ্ছে না?
যোগ করলে কত হয়? না,
যোগ কর কর তো।
দুই চার উপরে পাঁচ ছয় ষোলো হয়।
ওটা ছয়,
আর আজ বাবা বোর্ড এনেছে, আমার পড়াশোনার জন্য বোর্ড এনেছে, তাই জন্য আমি এগুলো লিখছি। আমি বোর্ড ভালোবাসি তো, তাই জন্য এই যে যোগ, এটা গুণ, তারপরে বিয়োগ করবো। এদের জায়গা, এই যে বিয়োগ করা হয়নি, এই যে বিয়োগটা করবো।
ওখানেও জায়গা হবে না। এই এখান দিয়ে উঁচু দিয়ে করো।
কেন? না, এটা তো ধরাই আছে।
গুণ পাঁচের পর দিয়ে
পাঁচের পরে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
কত? হুম।